তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো TA army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে TA আর্মিতে অফিসার পদে নিয়োগের জন্য তোমাদের এই নতুন নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথমে তোমাদেরকে কিন্তু আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন ফর্ম কিন্তু ইনভাইট করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফলাইনে কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে এবং তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো আবেদন ফর্মটি তোমরা কোথায় পাবে, তোমাদের কোন অ্যাড্রেসে তোমাদের এখানে আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে বয়স, এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে joint territorial army S and officer. তো তোমাদের কিন্তু এখানে Territorial Army অর্থাৎ TA আর্মিতে অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে ডেট অফ ইন্টারভিউ, তোমাদের যে ইন্টারভিউ নেওয়া হবে এখানে বলা আছে অক্টোবর দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু ইন্টারভিউটি নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে last date for receive of application. তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান করার বারোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কত তারিখ থেকে আবেদন স্টার্ট হয়েছে সেটাও কিন্তু তোমাদের আমি দেখাবো। সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির ফুল ইনফরমেশান নিতে পারবে এবং অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটাও কিন্তু ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে W W W dot joint territorial army dot gov dot in, এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এরপর বাঁদিকে তোমাদের এখানে বলা হয়েছে application are invited from gainfully employ citizen of India male and female. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে এবং মেয়ে মিলে কিন্তু চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে অনলি সিটিজেন অফ ইন্ডিয়া, তো ভারতীয় নাগরিকরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বি নাম্বারে বলা হয়েছে এজ লিমিট, তো বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের যে এজ লিমিট অর্থাৎ বয়স এটি কিন্তু খুব ভালো রাখা হয়েছে, আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে physical standard, a candidate must be physically and medically fit. তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি অ্যান্ড মেডিক্যালি কিন্তু ফিট হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর ডি নাম্বারে বলা হয়েছে গেইনফুলি এমপ্লয়, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে যে কোনো এমপ্লয় হতে হবে। যেরকম তুমি ধরে নাও প্রাইভেট কোনো জায়গায় তুমি জব করছো এবং মাসিক কিন্তু একটা ভালো পরিমাণে বেতন কিন্তু তুমি কালেক্ট করছো বা ভালো পরিমাণে বেতন পাচ্ছ এবং তুমি কিন্তু নিজের পায়ে দাঁড়ানো তুমি কিন্তু শিখে গেছো এবং তোমরা যারা বেকার রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যে কোনো এমপ্লয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ধরে নাও তুমি বিজনেস করছো মাসে মাসে তোমরা কিছু ভালো পরিমাণে টাকা ইনকাম করছো, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে এনি গ্র্যাজুয়েট, তো যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা যদি সিম্পলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ব্র্যাকেট দিয়ে বলে দেওয়া হয়েছে সাইবার সিকিউরিটি অথবা এখানে বলা হয়েছে টেকনোলজি, কম্পিউটার সায়েন্স কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে তোমাদের কিন্তু এখানে বেশি প্রিফার দেওয়া হবে। অর্থাৎ ধরে নাও তোমাদের এখানে বলা আছে তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, এলিজিবল হবে আবেদন করার জন্য। তোমাকে আমি একটি উদাহরণ হিসেবে বলে দিচ্ছি, ধরে নাও তোমরা পনেরো জন বন্ধু রয়েছো, পনেরো জনের মধ্যে তোমরা তেরো জন সিম্পলি এনি গ্র্যাজুয়েশন থেকে তোমরা কিন্তু তোমরা যে গ্র্যাজুয়েশন সেটি কমপ্লিট করেছো এবং পনেরোর মধ্যে তেরো জন তোমরা এনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো এবং এর মধ্যে যে দুজন বন্ধু রয়েছে তারা কিন্তু এখানে এনি গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে এখানে সাইবার সিকিউরিটি অ্যান্ড এখানে বলা হয়েছে টেকনোলজি, কম্পিউটার সায়েন্স, তো এইসব ট্রেডে তোমার এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা রয়েছে। তো সেই হিসেবে সেই তেরো জন বন্ধুর হিসেবে তোমাদের যে দুইজন বন্ধু তোমাদের যে এখানে এনি গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে যে আদার্স যে তোমাদের এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে এই কোয়ালিফিকেশান রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে এই দুইজন বন্ধুকে কিন্তু বেশি এখানে প্রিফার দেওয়া হবে। অর্থাৎ তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবে এবং তোমাদের যে দুইজন বন্ধু রয়েছে এই দুইজন বন্ধুকে কিন্তু বেশি এখানে প্রিফারেন্স দেওয়া হবে, যেহেতু এখানে এনি গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে যে আদার্স যে কোয়ালিফিকেশান রয়েছে সেগুলি কিন্তু তার করা রয়েছে, তার জন্য তোমাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে। এরপর এখানে এক্সপিরিয়েন্স কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের কথা বলে দেওয়া হয়েছে, এই কোয়ালিফিকেশান থাকলেও ভালো, না থাকলেও কিন্তু চলবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে date of proficiency and interview, তো তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের যে তোমাদের ইন্টারভিউ এবং যে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে তার তোমাদের এখানে ডেটের কথা বলা আছে অক্টোবর দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু ইন্টারভিউ এবং প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান করার, তোমাদের কিন্তু এখানে পনেরো জুলাই থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে Director General Territorial Army Integrated এখানে Headquarters of Military of Defence A Block Defence Officer Complex K G Marg New Delhi, এখানে তোমাদের পিনকোডের কথা বলা হয়েছে double one triple zero one. তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে সিলেকশান যে প্রসেস রয়েছে সেই সিলেকশান প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে ফেজ ফার্স্টে ডকুমেন্টস চেক করা হবে, তারপর তোমাদের এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে।
ফেজ সেকেন্ডে তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে একশো নম্বরের। এরপর ফেজ সেকেন্ডে বলা হয়েছে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে একশো নম্বরের। এরপর এরপর তোমাদের এখানে ফেজ চার নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে তিনশো নম্বরের। তো এইসব তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস রাখা হয়েছে। প্রথমে এখানে ডকুমেন্টস চেক করানো হবে, তারপর এখানে প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে তোমাদের এখানে রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্ট, তারপর তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে রিটেন টেস্ট নেওয়া হবে সেই রিটেন টেস্ট থেকে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর প্র্যাকটিক্যাল টেস্টের তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর how to apply কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে TA আর্মির, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ভালোভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, অথবা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই TA আর্মির যে অফলাইন ফর্ম রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে র্যাঙ্ক রয়েছে, তোমাদের কিন্তু এখানে যে প্রথমে র্যাঙ্ক দেওয়া হবে সিলেকশনের পর, তোমাদের কিন্তু এখানে যেহেতু অফিসার পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। এই র্যাঙ্কের জন্য লেভেল দশের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর ক্যাপ্টেন, মেজর, তারপর এখানে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার, তো এইসব র্যাঙ্ক তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। তোমাদের প্রমোশন দেওয়া হবে, প্রমোশনের পর পর তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক কিন্তু তোমাদের বৃদ্ধি পাবে। এরপর তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক ওয়াইজ তোমাদের এখানে পে স্কেলের কথা ভাগ করে দেওয়া হয়েছে এবং পে স্কেল অনুযায়ী তোমাদের কিন্তু এখানে স্যালারির কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর মিলিটারি যে সার্ভিস পে রয়েছে সেই পের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস রয়েছে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের দিতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু যে আদার্স যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে এখানে বলা আছে ডোমিসাইল সার্টিফিকেট অথবা রেসিডেন্সিয়াল তোমাদের প্রুফ সার্টিফিকেট, এরপর এখানে সার্টিফিকেট অফ প্রুফ এজ, তো তোমাদের এখানে বয়স প্রুফ হিসেবে তোমাদের এখানে মাধ্যমিক অথবা সিনিয়র সেকেন্ডারি মার্কশিট অথবা সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন হবে। এরপর copy of PAN card, Aadhaar card, তো এইসব ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু নিচে এখানে আবারও বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কিন্তু অফলাইন মোডে আবেদন করতে হবে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে। এখানে তোমরা কিন্তু বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে আবেদন যে ফর্মটি রয়েছে তোমরা কিন্তু এখানে যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে W W W dot joint territorial army dot gov dot in এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তো আবেদন ফর্মটি তোমাদের আমি দেখিয়ে দেই। তো দেখো অন স্ক্রিনে তোমরা আবেদন যে ফর্মটি সেই আবেদন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে TA আর্মির তরফ থেকে তোমাদের যে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, এই TA আর্মির যে অফলাইন ফর্মটি সেই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এখানে ডান দিকে তোমাদের কিন্তু একটি সেলফ অ্যাটেস্টেড তোমাদের কিন্তু একটি পাসপোর্ট সাইজ ছবি লাগিয়ে দিতে হবে, নিচে সিগনেচার করতে হবে। তারপর এখানে ক্যান্ডিডেট নেম, তোমরা যারা আবেদন করছো তার নাম এখানে ফিল আপ করে দেবে। ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে ফিল আপ করে দেবে। এরপর সার নেম, এরপর ফাদার্স নেম তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর এখানে ক্যান্ডিডেট পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। তোমাদের এখানে ভিলেজ অথবা টাউন যদি হয়ে থাকে তোমরা ফিল আপ করে দেবে। স্টেট, হাউস নাম্বার, তারপর তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে block, post office, district, pin code, এইসব তোমরা কিন্তু ফিল আপ করে দেবে। ফিল আপ করে তোমাদের এখানে বলা আছে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং date of birth, education qualification সব ডিটেলস তোমরা কিন্তু ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে আমি তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের যে ফর্মটি সেটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে।